আমি যাব না। আপনাদের সম্পূর্ণ ইখতিয়ার, আপনাদের অধিকার, আপনারা কি করবেন কি করবেন না। তো এই নির্বাচনে আপনাদের বলবো, এখানে বিজেপি আসার কোনো প্রশ্ন আছে ভাই? এটা জোরে বলেন না, নাহলে যেখানেই ভোটাই বিজেপির ভয় দেখিয়ে দেয়, আর কি যাবো কোথায় রে বাবা। এরা তো চুক্তি করে সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে রেখেছে, বুঝতে পারছেন না? সামনে নিয়ে এসে দাঁড় করিয়ে রেখেছে। 21শে জানুয়ারি আমাদের কর্মীদের মারধর করেছিল কেন? যারা মারধর করেছিল সেই মর্মে আমরা গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা কি করছিলাম? অবরোধ করলাম। এটা সংবিধান আমাদের রাইট দিয়েছে। সেখানে মারধর করলে আমাদের রাজ্য স্তরের নেতৃত্বদেরকে 42 দিন জেল খাটিয়ে নিল। আর নবান্ন অভিযানে যখন এই হিংসা হলো, হেন হলো, পুলিশকে মেরে ধরে কি করে দিল? কই তাদের বেলায় যারা ইন্ধন দিল তাদেরকে হবে না, কারণ এদেরকে চুপ করিয়ে রাখি, এরা বঞ্চিত সমাজ পিছড়ে বর্গের হয়ে প্রতিনিধিত্ব করছে, ওটা হবে না। কারণ এরা যদি পিছড়ে বর্গের মানুষ, যেমন যারা পিছড়ে বর্গের মানুষ, যদি এদের চোখ ফুটে যায় প্রশ্ন করবে। কেমন প্রশ্ন করবে আপনারা এখানে থাকলে বুঝতে পারবেন। আজকে আমার আগে মনে বক্তব্য আমি যখন আসছিলাম এটা শুনলাম, আপনাদের মধ্যে মানে কেউ বলেছে ওই ইয়ে নিয়ে, না না ওই না ও সরি, আজকে আমি আস্তে আস্তে আমি মোবাইলে শুনছিলাম ওয়াকাফ প্রপার্টি নিয়ে কথা বলতে বলতে একটা বিষয় বলছিল, সেখানে যে ওয়াকাফ প্রপার্টি থেকে শুধুমাত্র এই ইমাম সাহেবদের মাইনের জন্য ওয়াকফ করে যায়নি আমাদের পূর্বপুরুষেরা, এই ওয়াকফ প্রপার্টি থেকে ওয়াকফ করে গিয়েছিল। ওয়াকাফ প্রপার্টি থেকে মহিলাদের বিবাহের সহযোগিতাও দেওয়ার জন্য ওখানে বলা আছে, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদেরকে জানানো হয় না। তো এইখানে আমি বলবো আপনাদেরকে, আমি শিক্ষা প্রতিষ্ঠানের কথা বলছি, যদি আজকে আমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারি, আমরা শিক্ষার পরিকাঠামো ফিরিয়ে নিয়ে আসতে পারি, এখানে ওই কি বোমডাঙ্গা থেকে আমডাঙ্গা থেকে বোমডাঙ্গা নাকি কি বোমডাঙ্গা পরিবর্তন করে আবার আমডাঙ্গায় ফিরে আসবে, এমন এরা খারাপ পরিস্থিতিতে চলে গিয়েছে। কদিন আগে এলাকাতে, এখনো মনে বিচার তো পাইনি, তৃণমূলেরই এক প্রধানকে বোমের আঘাতে তৃণমূলের নেতারাই মেরে দিল। এটা কি ভালো হিসাবে হচ্ছে? তৃণমূল আমার সাথে রাজনৈতিক লড়াই তার সাথে আমার আছে, থাকবে। যতদিন এরা চুরি করছে, দুর্নামরি করছে, লড়াই চলবে এদের বিরুদ্ধে। কিন্তু দেখুন, একজন মানুষকে তো মেরে দিল। এই বোমগুলি অবৈধ থাকার ফলে কখন কার দিকে ছুটে আসবে কেউ বলতে পারবে না। তো এইগুলো মুক্ত সমাজ যদি পেতে চান, তাহলে আপনার পরিবারকে, আপনাকে, আপনার মানে জেনারেশনের হাতে, পরের জেনারেশনের হাতে পেন, বই, খাতা তুলে দিতে হবে। ওই সকালে যাচ্ছে, সন্ধ্যায় বাড়ি ফিরছে বাচ্চারা মিড ডে মিল খেয়ে, এতে লাভ কিচ্ছু হবে না, এতে বরঞ্চ ভবিষ্যৎ ধ্বংস হবে, আরো পিছন দিকে চলে যাবেন। যদি চান আপনারা এই শিক্ষা প্রতিষ্ঠানের পরিবর্তন হোক, যে শিক্ষা প্রতিষ্ঠানকে গড়তে গিয়ে ফুরফুরা থেকে পীর সাহেবরা এসেছিলেন, তাদেরকে ভরসা করে আপনার বাপদাদুরা, তাদের কথাতে ভরসা করে 1950 সালের দিকে আপনার দাদুরা, পরদাদুরা, অনেকের আব্বারা কেউ জমি দিয়েছে, কেউ পুকুর দিয়েছে, কেউ শ্রম দিয়েছে, কেউ রাজমিস্ত্রির কাজ করে দিয়েছে, কেউ মেহনত দিয়েছে, দিয়ে একটা প্রতিষ্ঠান গড়ে তুলেছে। সেই প্রতিষ্ঠানটা কিন্তু আজকে ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে। হয়তো রং সঙ্গে আছে দেখতে পাচ্ছেন, কিন্তু ভেতরে ভেতরে শিক্ষার পরিকাঠামো ধ্বংসের পথে চলে গিয়েছে। এটা যদি ফিরিয়ে আনা দরকার হয় তাহলে আমি বলবো সেই 1950 সাল, 1955, 1960, 1970-এর কথা ভেবে আসিছি আপনার কাছে সেই ফুরফুরা শরীফ থেকে। আবার এগিয়ে আসুন, যেভাবে আপনার বাপ দাদুরা আমার বাপ দাদুদেরকে সহযোগিতা করেছিল, শিক্ষা প্রতিষ্ঠান করেছিল, আর একবার আমাদেরকে সুযোগ দেন, আমরা সেটা পরিবর্তন করে দিতে পারবো, আবার সেই পরিবেশ আমরা ফিরিয়ে নিয়ে আসবো যদি আপনারা সুযোগ দেন। আমি জোর করার পক্ষে নয়, মিথ্যে লোভ প্রলোভন দেখানোর আমি পক্ষে নয়, কারণ যতটুকু করতে পারবো আমি ততটুকুই বলবো, তার থেকে বেশি আমি বলি না। কারণ আমি এটুকু বুঝি, আমার জুতোর সাইজ যতটুকু, আমি সেই মতো চলার চেষ্টা করি। আমার জুতোর সাইজের থেকে বড় চলার আমি চিন্তা ভাবনা কোনোদিন করিনি আর করবো না, এটা মাথায় রাখবেন। তাই বন্ধুগণ।